আলহামদুলিল্লাহ এবার কিন্তু আমরা ফাইনালি বিদেশ চলে এসেছি। এবার কিন্তু আমরা টোটাল দুইটা দেশ একসাথে ঘুরবো। আর বিদেশের এয়ারপোর্টগুলো কিন্তু অনেক বেশি সুন্দর হয়ে থাকে। এবার আমরা কোন দেশে যাব এটা নিয়ে এক একজন এক একটা কমেন্ট করেছে। কেউ কেউ বলেছে আমরা দুবাইতে যাব, আবার কেউ কেউ বলেছে আমরা ইউকেতে যাব, আবার অনেকে বলেছে মালয়েশিয়াতে যাব, সেই সাথে আবার নেপাল যাব, এটাও কমেন্ট করেছে।
সেই
আসলে এক একজন এক এক ধরনের কমেন্ট করেছে। যাই হোক, এয়ারপোর্ট দেখে তোমরা তো নিশ্চয়ই বুঝতে পেরেছো আসলে আমরা কোন দেশে এসেছি। আর হ্যাঁ, এয়ারপোর্টে আসলে প্রতিবারই কিন্তু আমাদের ছোট্ট ফারাজ বাবা বিমানের ধারের কাছে আসলে এভাবে তাকিয়ে থাকে। সত্যি বলতে গেলে আমাদের ছোট্ট ফারাজ বাবা বিমান কিন্তু অনেক বেশি পছন্দ করে, আর সেই সাথে আমিও অনেক ভীষণ পছন্দ করি। মূলত এখন হচ্ছে আমাদের বিমানে ওঠার সময় হয়ে গিয়েছে, আর এই জন্যই কিন্তু আমাদের পাসপোর্ট, টিকিট সবকিছুই কিন্তু আজকে চেক করা হচ্ছে। এরপর সবকিছু ঠিকঠাক থাকার পর আরেকটা প্রবলেমে পড়ে যায়, আর সেটা হচ্ছে ফারাজ বাবার স্ট্রলার নিয়ে। এখানে মূলত ফারাজ বাবার এই বেবি স্ট্রলারটা অ্যালাউ করছিল না, তো তারা আমাদেরকে এই বেবি স্ট্রলারটা এখানেই রেখে যেতে বলছিল। আমাদের ছোট্ট ফারাজ বাবার এই বেবি স্ট্রলারটা কিন্তু আমরা অনেক দাম দিয়ে থাইল্যান্ড থেকে পারচেস করেছিলাম। বাই the way, Bangladesh থেকে আসার সময় আমি কিন্তু লাগেজে করে একটা স্লিমিং টিও নিয়ে এসেছিলাম। এই স্লিমিং টিটার মূল কাজ হচ্ছে ওজনটাকে ন্যাচারালি কমানো, আর এই স্লিমিং টিটার উপাদান হচ্ছে একেবারে অর্গানিক, যার কারণে এতে কোনো প্রকার সাইড ইফেক্টও হয় না। আমার ওজনটা কমানোর জন্য এবং পারফেক্ট রাখার জন্য কিন্তু আমি এই স্লিমিং টিটা রেগুলারলি খেয়ে থাকি। সকালে ব্রেকফাস্টের আগে এবং রাতে ডিনারের পর এটা খেতে হয়। আর হ্যাঁ, আমি এই স্লিমিং টিটা নিয়েছি বিউটি বাই লিম এই পেজ থেকে। আর এই স্লিমিং টিটা বানানোর সময় সবসময় আমি ট্রাই করি একটু লবণ কুচি এবং লেবুর রস দেওয়ার জন্য, এতে করে এটা টেস্টও ভালো থাকে। বাই the way, এই বেবি স্ট্রলারটা কিন্তু একেবারে তারা কিন্তু রেখে দেয়নি, বরং তারা এটা নিজ দায়িত্বে ক্যারি করবে এবং আমাদের ডেস্টিনেশনে তারা এটা আমাদেরকে সুন্দর করে পৌঁছে দিবে। তবে এবারের বিমানে এটা নিজেদের সাথে ক্যারি করতে পারছিলাম না, খুব সম্ভবত ওই স্ট্রলারটা তারা চেক ইনে নিয়ে যাবে। বাই the way, আমরা কিন্তু আজকে আমাদের বিমানের একেবারে কাছাকাছি চলে এসেছি। তো আজকে আশেপাশের পরিবেশ দেখতে দেখতে আমাদের একটু লেট হয়ে যায়। সবগুলো যাত্রী কিন্তু বিমানে অলমোস্ট পৌঁছে গিয়েছে, তো আমাদের এখন দ্রুত যেতে হবে। আমাদের ছোট্ট ফারাজ বাবা তো চারদিকে বিমান দেখে অনেক বেশি খুশি হয়ে যাচ্ছিল। ও শুধু যাচ্ছে আর বলছিল বিমান বিমান, আমরা কি এখন বিমানে উঠবো? তো এগুলো বলছিল। আসলে ফারাজ বাবার কাছে বিমান অনেক বেশি পছন্দ। যাই হোক, অবশেষে আমরা কিন্তু আমাদের কাঙ্ক্ষিত বিমানে উঠে পড়ি। তবে বিমানে যেয়ে দেখি অনেক বেশি রাশ। আমরা অলরেডি ভাবছিলাম যে এখানে এত লেট করে এসেছি, হয়তো বা তাড়াতাড়ি করে বসতে পারবো, বাট এখানে এসে এখন পর্যন্ত আমরা আমাদের সিটে বসতে পারছিলাম না। শুধু যে আমরা এবার বিমানে উঠে আমাদের সিটে বসতে পারছিলাম না তাই নয়, এর পাশাপাশি ঘটে যায় আরেকটি বিরক্তিকর ঘটনা। এখানে আমরা আমাদের হ্যান্ড লাগেজটা রাখতেই পারছি না, সবগুলো জায়গায় একেবারেই ফিল আপ হয়ে আছে। এটা কোনো কথা? বিমানে উঠেও যদি এরকম ঘটনা ঘটে তাহলে কেমনটা লাগে? বিমানের প্রত্যেকটা টিকিটের সাথে একটা নির্দিষ্ট পরিমাণে, আমার জানা মতে হ্যান্ড লাগেজের একটা নির্দিষ্ট স্পেসও থাকার কথা। আমাদের কিন্তু এখানে টোটাল তিনটা টিকিট পারচেস করা হয়েছিল, তো এখানে মাত্র একটা হ্যান্ড লাগেজ রাখবো সেটারই স্পেস পাচ্ছিলাম না। পরবর্তীতে ঘটনাটা ক্যাবিন ক্রুকে জানানো হয়, তারপর তারা বলে নিচেই রেখে দিতে। হুম, কপাল পোড়া। যাই হোক, কি আর করার, ক্যাবিন ক্রু যেহেতু এটা বলেই দিয়েছে তো এটাই করতে হবে। এরপর আমার হাজবেন্ড সামহাও একটা সাইডে এটা রেখে দেয়। এরপর আমাদের সাথে ঘটে যায় আরেকটা ঘটনা। তো আমাদের সাথে কি ঘটেছে সেটা তোমাদেরকে নেক্সট ব্লগে জানিয়ে দিব। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।